অস্থি বিসর্জন দিতে গিয়ে মৃত্যুর মুখোমুখি স্বয়ম্ভু, বাঁচাতে ছুটে এলো জগদ্ধাত্রী। জগদ্ধাত্রীর আজকের পর্বে আপনারা দেখতে পারবেন যে স্বয়ম্ভু যে জগদ্ধাত্রীর অস্থি বিসর্জন দিতে গিয়ে বিপদে পড়তে চলেছে, এই বিষয়টা জগদ্ধাত্রী আগে থেকেই আঁচ করতে পারে। আর তাই জগদ্ধাত্রী মেনানকে দিয়ে বেনারসের টিকিট কেটে আনে। এমনকি জগদ্ধাত্রী এই অসুস্থ অবস্থার মধ্যেই বেনারস যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। কিন্তু জগদ্ধাত্রী কেন বেনারস যেতে চায়? এই প্রশ্নের জবাবে জগদ্ধাত্রী তার ডাক্তারকে বলে স্বয়ম্ভুসহ মুখার্জি পরিবারের সবাই বেনারস যাবে জগদ্ধাত্রীর অস্থি বিসর্জন দেওয়ার জন্য, আর সেখানে একটা খেলা হবে, মানে সেখানে স্বয়ম্ভুকেও বিসর্জন দেওয়া হবে। এর মানে হচ্ছে আমার মতো স্বয়ম্ভুকেও সেখানে মেরে ফেলার চেষ্টা করা হবে। আর তাই জগদ্ধাত্রী স্বয়ম্ভুকে বাঁচানোর জন্য বেনারস যাচ্ছে, এটা সে ডাক্তারবাবুকে বলে। কিন্তু জগদ্ধাত্রীর এই অবস্থায় যাওয়াটা ঠিক হবে না। ডাক্তারবাবু অনেক চেষ্টা করে তাকে বাধা দেওয়ার জন্য, আর ডাক্তারবাবু জগদ্ধাত্রীকে বারবার বলে অপারেশনটা আপনাকে করতেই হবে, কিন্তু জগদ্ধাত্রী কোনো কিছুতেই রাজি হয় না, কারণ অপারেশনের পর জগদ্ধাত্রীর বাঁচবে কি না এটা নিয়ে অনেক সন্দেহ আছে। আর তাই জগদ্ধাত্রী এই অসুস্থ অবস্থায় বেনারস যেতে চায়। দেখা যায় যে স্বয়ম্ভুসহ মুখার্জি বাড়ির সবাই বেনারসের উদ্দেশ্যে রওনা দেয়। আর বেনারসে পৌঁছে স্বয়ম্ভু যখন জগদ্ধাত্রীর অস্থিটা গঙ্গায় বিসর্জন দিতে যায়, ঠিক তখনই মেহেন্দির ভাড়াটি করা গুন্ডারা এসে স্বয়ম্ভুকে আক্রমণ করে বসে, এমনকি স্বয়ম্ভুকে মেরে ফেলারও চেষ্টা করা হয়। আর ঠিক তখনই সেই মুহূর্তে জগদ্ধাত্রী সেখানে চলে আসে এবং গুন্ডাদের হাত থেকে জগদ্ধাত্রী স্বয়ম্ভুকে বাঁচিয়ে নেয়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। পরবর্তী নেক্সট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিও।